আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দীর্ঘ সময় পর ভোট দেওয়ার অপেক্ষায় জনগণ। ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল ষড়যন্ত্র প্রতিহতের আহ্বান। কাল দক্ষিণ পশ্চিমাঞ্চল সফরে যাচ্ছেন তারেক রহমান। বারো তারিখ বাক পরিবর্তনের দিন। শেরপুরের জনসভায় জামায়াত আমির, যারা হত্যার রাজনীতি করে তাদের বয়কটের আহ্বান। রেজাউলের পরিবারকে জানালেন সমবেদনা। রাজধানীবাসী সহ সারা দেশে প্রচারে ব্যস্ত প্রার্থীরা জয় পেতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। অভিযোগ পাল্টা অভিযোগে জমে উঠেছে ভোটের লড়াই। নির্বাচনকালীন নিরাপত্তার বিষয়ে বিদেশিদের জানিয়েছে সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বজায় থাকবে লেভেল প্লেইং ফিল্ড, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, বাসযোগ্য ঢাকা চান নগরবাসী। পরিকল্পনা আছে, দাবি বিএনপি জামায়াত সহ দলগুলোর। আবারও অশান্ত পাকিস্তানের বালুচিস্তান, বিচ্ছিন্নতাবাদীদের সিরিজ হামলার জবাবে সেনা অভিযান। দুদিনে অন্তত একশো তেত্রিশ সন্ত্রাসীর মৃত্যু জানিয়েছে আইএসপিআর।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
কিছু লোক নির্বাচন বানচালের অপচেষ্টা করছে, কিন্তু তারা সফল হবে না, এমনটাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ে নিজ নির্বাচনী এলাকায় পথসভায় অংশ নেন মির্জা ফখরুল। এ সময় অভিযোগ করেন, জামায়াত মিথ্যা কথা বলে মা বোনদের বিভ্রান্ত করছে। দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে এমন কথা প্রচার করছে তারা। বিএনপি মহাসচিব আরো বলেন, মিথ্যা বলা নয়, সৎ পথ ও ভালো কাজের মাধ্যমেই জান্নাতে যাওয়া যায়, অন্য কোনো মাধ্যমে নয়। দেশকে এগিয়ে নিতে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। একই সাথে ভোট কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
সাংবাদিক ভাইরা, আমাদের খুব কিছু লোক থাকবে এই দুষ্টামি করবে, কিন্তু আমি মনে করি না এইবারকার নির্বাচন কেউ বন্ধ করতে পারবে। দেশের মানুষ জাগে গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আগামীকাল খুলনা ও যশোরের জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। খুলনার খালিশপুরের প্রভাতী স্কুল মাঠে এরই মধ্যে শুরু হয়েছে মঞ্চ তৈরির কাজ। তারেক রহমানের আগমন ঘিরে জেলা জুড়ে তৈরি হয়েছে সাত সাত রব। যশোরের বিরামপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠেও এরই মধ্যে মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়েছে। মাঠের চারপাশে প্রবেশ ও প্রস্থান পথ, শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা ও জরুরি সেবার বিষয়গুলো বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। নেতাকর্মীরা জানান, এর আগে দু হাজার এগারো সালে যশোরে সর্বশেষ বক্তব্য দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ সময় পর দলের শীর্ষ নেতৃত্বের এই জনসভা বিশেষ গুরুত্ব পাচ্ছে দলীয় অঙ্গনে।
শিক্ষা খাতে তার মায়ের যে অবদান, সেই অবদানের সেই উন্নয়নের ধারাবাহিকতা তিনি অব্যাহত রাখবেন।
গরিবগুলোরে দান ধান করুক, গরিবের সাথে চাহিদা করুক, আর মানুষের ভালোবাসুক।
খুলনাবাসী অপেক্ষায় আছে যে তারেক রহমান খুলনায় আসার পরে যে তার যে একটা সুমধুর বার্তা, সেই বার্তা শোনার জন্য সবাই বসে অপেক্ষায় আছে।
চেয়ারম্যান মহোদয় আসছেন খুলনাতে, একটি দল সহ সকল সর্বস্তরের মানুষের জন্য একটি ভালো লাগার।
নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক করেছেন বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে কথা বলছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সরাসরি যাচ্ছে তার বক্তব্যে।
এবং এ ব্যাপারে তারা আলোচনা করবেন এবং করে সিদ্ধান্ত নেবেন। আমরা এটাও জানতে পেরেছি যে নির্বাচনের দিন বা নির্বাচনে বিভিন্ন নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার নামে একটা করে শান্তি কমিটি নাকি গঠন করা হবে। আলোচনা শুনেছি আমরা আর কি। এক নম্বর তো শান্তি কমিটি শব্দটাই আমাদের কাছে খুব অপ্রিয় শব্দ, যদিও আমরা শান্তিবাদী মানুষ। নির্বাচন কমিশন বলেছেন এ সম্পর্কে তাদের কিছু জানা নাই, তারা এ ধরনের কোনো কমিটি করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন নাই। আপনার আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছি যে বিভিন্ন কিছু রাজনৈতিক দলের, নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের নির্বাচনী এলাকার বাইরে অন্য নির্বাচনী এলাকায় কাজ করছে। আইনে এটা কোনো বাধা নাই, করতে পারে। তবে তারা যেহেতু সেই এলাকায় স্থানীয় নন, সবাই তাদেরকে চেনে না, অতএব তারা যেন নির্বাচনের সময় বা নির্বাচনের দুই দিন আগে তারা যেন সে এলাকার থেকে চলে যায়, তারা যেন না থাকে সেখানে, এবং সেখানে থেকে নির্বাচনী কর্মকাণ্ডে বিশৃঙ্খলার কোনো সুযোগ না দেয়, সেজন্য আমরা।
জাতি গঠন বাক্যে দাঁড়িয়েছে বারো তারিখ বাক পরিবর্তনের দিন, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে শেরপুর শহরের শহীদ দারোগা আলী পৌর পার্ক মাঠে এগারো দলীয় ঐক্যের জনসভায় যোগ দিয়ে কথা বলেন তিনি। শ্রীবর্দী উপজেলার জামায়াত সেক্রেটারি রেজাউল নিহতের ঘটনা নিয়ে আমির বলেন, যারা রেজাউলকে হত্যা করেছে তাদের কাছে এটা নতুন নয়, তারা নিজেরাই নিজ দলের দুই শতাধিক মানুষকে হত্যা করেছে বলে অভিযোগ করেন ডক্টর শফিকুর। জনসভায় যোগ দেওয়ার আগে শেরপুরে সংঘর্ষে নিহত জামায়াত নেতা রেজাউল করিমের কবর জিয়ারত করেন তিনি। সমবেদনা জানান পরিবারের সদস্যদের। আমিরের জনসভাকে কেন্দ্র করে শেরপুর জেলায় জামায়াত নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। সকাল থেকেই ছোট ছোট মিছিল নিয়ে জনসভায় যোগ দেন দলের নেতাকর্মীরা।
মাত্র সতেরো মাস হয়েছে, দেশে একটা বিশাল অকল্পনীয় পরিবর্তন হয়েছে। এর আগে সাড়ে পনেরো বছর সবগুলা রাজনৈতিক প্রতিপক্ষ দল সেদিনের আমরা ছিলাম মজলুম, সবচেয়ে বড় মজলুম দল জামাত ইসলাম। আমি খুনের কথা বলেছি, আমাদের সবগুলো অফিস সারা বাংলাদেশে সাড়ে তেরো বৎসর একটানা বন্ধ।
এরপরে পৌঁছে সংঘর্ষে নিহত শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমের কবর জিয়ারত করেন আমির ডক্টর শফিকুর রহমান। পরে নিহতের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানান তিনি। রেজাউল নিহতের চার দিন পার হলেও এখনও কেউ গ্রেফতার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন জামায়াতের আমির। তিনি বলেন, একটি দল আগে নিজেদের মানুষকে হত্যা করত, এখন তাদের হাত থেকে অন্য দলের মানুষও রেহাই পাচ্ছে না।
আমরা দেশ গড়ার কারিগর হিসাবে হাত তুলছি, কাজ না আমরা দেশ গড়ার কারিগর হিসাবে হাত তুলছি।
বোঝাই যাচ্ছে ক্ষমতায় গেলে তারা হত্যার রাজনীতি শুরু করবে। এ সময় দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গত বুধবার ঝিনাইগাতিতে উপজেলা প্রশাসনের উদ্যোগে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে মারামারিতে নিহত হন শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম।
আমাদের এই ভাইয়েরা তাদের নিজের মানুষকেও খুন করে ফেলে, অনেক খুন করেছে, তারাও মানুষ যাদেরকে খুন করা হয়েছে, ওগুলোও আমরা কষ্ট পাই, সমর্থন করি না। রাজনীতির নাম যদি মানুষ খুন হয়, সে রাজনীতিকে আমরা ঘৃণা করি। আমরা এমন একটা দেশ চাচ্ছি যেই দেশে তুচ্ছ দুনিয়ার স্বার্থের জন্য এই ধরনের নোংরা ঘটনা, হত্যাকাণ্ড ঘটবে না।
রাজধানীতে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত বিএনপি মনোনীত প্রার্থীরা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকার পাড়া মহল্লায় ছুটছেন তারা, চাইছেন ধানের শীষের পক্ষে ভোট। রাজধানীর খিলগাঁও এলাকায় প্রচারণা করেন ঢাকা আট আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস। বলেন, এলাকার সন্তান হওয়ায় এখানকার সমস্যা সম্পর্কে জানা আছে তার, তাই এলাকার মানুষ তার পক্ষে। এ সময় মির্জা আব্বাস বলেন, এই আসনের প্রার্থীরা না বুঝে অনেক কথা বলতে পারে, কিন্তু সিনিয়র রাজনীতিবিদ হয়ে তিনি তেমনটা করতে পারেন না। এদিকে সকালে রাজধানীর মিরপুর এলাকায় প্রচারণা চালান ঢাকা ষোলো আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক। এ সময় তিনি বলেন, মাদকের বিস্তার, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আর গ্যাস সংকটই ঢাকা ষোলো আসনের মূল সমস্যা। ক্ষমতায় গেলে এসব সমস্যার সমাধানেই মনোযোগ দেবেন বলে ভোটারদের আশ্বস্ত করছেন তিনি।